ফেরাউন ধ্বংস হয়ে যাবে, এটা তিনি আগেই স্বপ্নে দেখে ফেলেছিলেন। একদিন ফেরাউন স্বপ্নে দেখলেন একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কোনো কিছুই হচ্ছে না। এই স্বপ্ন দেখে ফেরাউনের ভয়ে ঘুম ভেঙে যায়। এরপর ফেরাউন দেশের বড় বড় জাদুকর ও জ্যোতিষীদেরকে ডেকে আনলেন এবং তাদের কাছে তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। জাদুকররা তখন বলল, অতি দ্রুত বনি ইসরায়েলদের হতে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এবং তার হাতে মিশরবাসীদের ধ্বংস নেমে আসবে ও ফেরাউনের পতন ঘটবে। ফেরাউন তখন ভয়ে একটি আইন বানালেন, বনি ইসরায়েলদের ঘরে কোনো পুত্র সন্তান জন্ম হলে তাকে যেন হত্যা করা হয়। ঠিক কথা মতো সেই কাজ, বনি ইসরায়েলদের ঘরে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হচ্ছিল। সেই সময়টা এত ভয়ঙ্কর ছিল যে কোনো মহিলা গর্ভবতী হলে ভয়ে আতঙ্কতে থাকত এবং সেই হত্যা চলাকালীন সময়ে জন্ম হয় হজরত মুসা আলাইহিসসালামের। এই ভয়ঙ্কর সময়ে কিভাবে বেঁচে গেল হজরত মুসা আলাইহিসসালাম তা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে।